খবরে নজর রাখতে হচ্ছে, রেখা শর্মার বিরুদ্ধে নির্বাচন কমিশনে নালিশ, জাতীয় নির্বাচন কমিশনে নালিশ শাসক দলের। সন্দেশখালী ঘটনার মূল চক্রী বলে দাবি তৃণমূলের জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। রেখা শর্মার বিরুদ্ধে বিজেপির পক্ষপাতিত্ব করার অভিযোগ করেছেন মন্ত্রী শশী পাঁজা। রেখা শর্মার বিরুদ্ধে নির্বাচন কমিশনে নালিশ করল Trinamool Congress. Thank the independent media as a house of cards falls apart. Sushmita দেবের তরফ থেকে যে এক্স হ্যান্ডেল পোস্ট করা হয়েছে, reality check for both the Rekhas for crossing the Lakshman Rekha and Rekha Patra. এই দুজনকে আলাদাভাবে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কমিশনে অভিযোগ দায়ের করা হয়েছে। খালেদ জামাল আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। খালেদ, একটু জানবো বিষয়টা তোমার কাছে।
দেখো, আমরা জানি যে সন্দেশখালী ষড়যন্ত্র বলে তথ্যকে তুলে দিয়ে গতকালই কিন্তু জাতীয় নির্বাচন কমিশনে গিয়েছিল তৃণমূল কংগ্রেস এবং সেখানে তারা কিন্তু বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তারা অভিযোগ জানিয়েছিলেন। আজকে আবার পাল্টা তারা একটা আরো অভিযোগ করেছেন, সেটা হচ্ছে যে জাতীয় মহিলা কমিশনের যিনি চেয়ারম্যান অর্থাৎ রেখা শর্মা, যিনি সন্দেশখালী এসে তদন্ত করে গিয়েছিলেন এবং রিপোর্টের ভিত্তিতে বলা হয়েছিল যে সন্দেশখালীতে মহিলাদের সঙ্গে নির্যাতন হয়েছে এবং ধর্ষণের ঘটনা ঘটেছে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তৃণমূল কংগ্রেস যখন এই টেপ বাইরে আসলো, এই স্টিং অপারেশন বাইরে আসলো, তারপরে কিন্তু তারা পাল্টা অভিযোগ জানাতে ইতিমধ্যে জাতীয় নির্বাচন কমিশনে যাচ্ছে। আজকে তাদের প্রতিনিধি দল জাতীয় নির্বাচন কমিশনে দেখা করবেন এবং রেখা শর্মার বিরুদ্ধে তারা অভিযোগ জানাবেন এবং তার বিরুদ্ধে বিজেপির পক্ষপাতিত্ব করার অভিযোগ করে কিন্তু আজকে নালিশ জানাবে তৃণমূল কংগ্রেস।
সন্দেশখালীকে ঘিরে যেভাবে রাজ্যের রাজনীতি আবর্তিত হয়েছে, এখন এটাকে ন্যাশনাল করা বা জাতীয় একটা ইস্যুতে পরিণত করা, বিষয়টাকে কি এভাবে দেখা হচ্ছে? মানে আমি কোনো রাজনৈতিক দলকে নির্দিষ্টভাবে বলছি না খালেদ, কিন্তু রাজনৈতিক মহলকে এভাবে ব্যাখ্যা করছে বা দেখছে যে সন্দেশখালী এই মুহূর্তে রাজ্যের ইস্যু নয়, এটা ন্যাশনাল ইস্যুতে পরিণত হয়েছে।
একেবারে দেবাদিতি, একেবারে এপিক সেন্টার বলা যেতে পারে, রাজনীতিক কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে সন্দেশখালী। তার কারণ এই সন্দেশখালীকে নিয়ে অভিযোগ পাল্টা অভিযোগ দুই দিক থেকেই কিন্তু আসছে। একদিকে বিজেপি অভিযোগ করছে যে এটা ষড়যন্ত্র করে করা হয়েছে এবং অন্যদিকে কিন্তু পাল্টা তৃণমূল কংগ্রেসের অভিযোগ যে সম্পূর্ণ ঘটনা সাজিয়েছে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ কংগ্রেস এবং তৃণমূলের মধ্যে যে বাকবিতণ্ডা এবং যে বচসা এই বিষয় নিয়ে চলছে সেটা কিন্তু সারা দেশের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে এবং সেই জন্য সারা দেশ জুড়ে কিন্তু সন্দেশখালি এখন আলোচ্য বিষয় এবং এই বিষয়কে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যে সরগরম বিরোধী এবং শাসক পক্ষের রাজনীতি।
এবং খালিদ, আরো যদি খুব মানে স্পেসিফিক্যালি বলা যায় যে এখানে বোধহয় সব থেকে বেশি মহিলা ভোট নিয়েই টানাটানিটা হবে। আগামী দিনে যখন নির্বাচন আসবে তখন দেখা যাবে হয়তো যে মহিলা ভোট কোন দিকে যাচ্ছে সেটাই নির্ধারণ করবে কে বসিরহাট থেকে প্রার্থী, মানে জয়ী প্রার্থী হবেন সেটা। কিভাবে দেখছো খালিদ?
একেবারে দেখো, মহিলারাই কিন্তু এই আন্দোলনে প্রথম সারিতে দাঁড়িয়েছিলেন এবং এই আন্দোলন সংগঠিত হয়েছিল মহিলাদের দ্বারাই। সেক্ষেত্রে মহিলারা যে পাখি চোখ দুই দলে সেটা বলা বাহুল্য। তার কারণ বেশিরভাগ মহিলার সংখ্যাটাও অনেক বেশি এই কেন্দ্রে, সেক্ষেত্রে মহিলা ভোটার দুই দলের কিন্তু এখন পাখি চোখ রয়েছে। সেজন্য তারা টার্গেট করছেন যে মহিলা ভোটার তাদের দিকে কিভাবে তারা টানতে পারে সেই চেষ্টা তারা কিন্তু করছেন। তার জন্য রাজনৈতিকভাবে যা যা তাদের হাতিয়ার ব্যবহার করা সেটা দুই পক্ষই কিন্তু ইতিমধ্যে করছে। তবে তোমাকে জানিয়ে রাখি যে ইতিমধ্যে কিন্তু জাতীয় নির্বাচন কমিশন বিশেষ করে বসিরহাট কেন্দ্র এবং লোকসভা কেন্দ্রকে নজরে রেখেছে। তার কারণ যেভাবে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হচ্ছে এবং যেভাবে সন্দেশখালীর ঘটনাকে কেন্দ্র করে রাজনীতি শুরু হয়েছে সেটা নিয়ে কিন্তু সতর্ক রয়েছে জাতীয় নির্বাচন কমিশনও।
ধন্যবাদ খালিদ। কথা বলছিলাম, খালিদ জামাল আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। শশী পাঁজা মাননীয় মন্ত্রী কি বলছেন এ বিষয়ে শুনবো।
দেখি যখন সন্দেশখালী ঘটনাটা তথাকথিত বিজেপির এই রচনাটা উদ্ভাসিত হয়, তখন কিন্তু এই বিজেপি দ্বারা তাদের যে সহযোগী দলই বলতে পারেন, রাজনৈতিক নয়, অরাজনৈতিক হওয়ার কথা, কিন্তু রাজনৈতিক পক্ষপাতিত্ব নিয়ে বিভিন্ন কমিশনগুলোকে আমরা দেখলাম আসতে। গতকালকে একজন মহিলাও বলছিলেন যে দিল্লি থেকে কোন মহিলা কমিশন এসেছিলেন, সেই সদস্য এসে আমাদেরকে বললো হ্যাঁ বলো বলো কি হয়েছে, মানে সে জোর করে হ্যাঁ বলো আমি লিখছি এক্ষুনি, সে জোর করে তাদেরকে দিয়ে লেখানো যে হ্যাঁ তাদের উপরে নির্যাতন ইত্যাদি হয়েছে। চারদিকে একটা ইকোসিস্টেম তৈরি করেছিল বিজেপি, যে তাদের যে বিভিন্ন টিমস গুলোকে তারা নামাবে সন্দেশখালী ঘটনাটাকে দেখানোর জন্য কত ন্যাক্কারজনক ইত্যাদি, এই ন্যাক্কারজনক চেষ্টাটাকে এই রেখা শর্মার বিরুদ্ধেও ইলেকশন কমিশনে যাবে তৃণমূল কংগ্রেস। রেখা কমিশন হচ্ছেন chairperson National Commission of Women, এবং তার বিরুদ্ধেও কিন্তু আমরা যাব।